বন্ধুরা, আজ আমরা সাদা চন্দন চাষের ক্ষেত্রে হোস্ট প্লান্ট এবং এই হোস্ট প্লান্টের রোলটা কি আর কি সাদা চন্দন চাষের ক্ষেত্রে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আগে বন্ধুরা আমি আপনাদের বলে নিই বা বলে রাখি, বলে রাখা ভালো যে আপনারা অনেকেই জানেন যে সাদা চন্দন চাষের ক্ষেত্রে কিন্তু হোস্ট প্লান্টের প্রয়োজন হয়। দেখুন, এটি একটি সাদা চন্দন গাছ। তো এটি সাদা চন্দনের চারা গাছ আর কি। এই সাদা চন্দনের চারা গাছ, সাদা চন্দন, যারা চন্দন চাষ সম্পর্কে একটু জানেন তারা অনেকেই জানেন যে সাদা চন্দন কিন্তু সেমি প্যারাসাইট, অর্থাৎ অন্য উদ্ভিদের সাহায্য ছাড়া এরা কিন্তু সম্পূর্ণ নিজের খাবার নিজেরা তৈরি করতে পারে না। তো সেক্ষেত্রে এদের হোস্ট প্লান্টের প্রয়োজন হয়, অর্থাৎ সহযোগী উদ্ভিদ, যে উদ্ভিদটা এর কাছেই থাকবে, এর যে উদ্ভিদ থেকে এই সাদা চন্দন গাছটি খাবার সংগ্রহ করবে, তো সেটাই হচ্ছে এখানে মূলত হোস্ট প্লান্ট। তো এখানে হোস্ট প্লান্ট রাখা কিন্তু খুব দরকার। যখন চন্দনের চারা একটু বড় হবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হোস্ট প্লান্ট প্রোভাইড করতে হবে, নাহলে কিন্তু চন্দনের চারা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো দেখুন, এখানে আমার যত চন্দন গাছ আছে ম্যাক্সিমাম চন্দন গাছে কিন্তু আমি হোস্ট প্লান্ট প্রোভাইড করেছি, যেহেতু গাছ বড় হচ্ছে। কিন্তু কতগুলো বিষয় রয়েছে যে হোস্ট প্লান্ট তো আমি দিয়েছি, কিন্তু হোস্ট প্লান্টেরও কিন্তু একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত বড় হতে দিতে হবে। এখন চন্দন গাছের থেকে যদি হোস্ট প্লান্ট বড় হয়ে যায় তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হবে। তো এইসব দিক মাথায় রেখে এই গাছের পরিচর্যা সবসময় করতে হবে। দেখুন, মোটামুটি আমি অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছে কি, হোস্ট প্লান্টগুলো দেখভাল আমি করতে পারিনি বলে হোস্ট প্লান্টগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এবার এই হোস্ট যে গাছগুলোকে, যে সহযোগী গাছগুলো, এদেরকে কিন্তু একটুখানি কেটে দিতে হবে বা কেটে দিতে হবে, সেটা কিন্তু আমাকে করতে হবে আর কি। তো যাই হোক, সময়ের কারণে এটা করা হয়নি, এটা আমি খুব শিগগিরই করে দেবো। তো দেখুন, এখানে সবগুলো যে গাছগুলোতে হোস্ট প্লান্ট প্রোভাইড করা হয়েছে, আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই। দেখুন, এই একটি গাছ, এখানে কিন্তু চন্দন গাছের গোড়াতে হোস্ট প্লান্ট রয়েছে আর কি, সহযোগী উদ্ভিদ রয়েছে, এখানেও আছে। এই গাছটি তো দেখালাম আগে, এখানেও রয়েছে। এই গাছটি দেখুন, এক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে হোস্ট প্লান্ট এখানে রাখা হয়েছে। এখানেও তাই, এখানেও কিন্তু হোস্ট প্লান্ট আছে। সমস্যা দেখুন, এই গাছটার ক্ষেত্রে আমি হোস্ট প্লান্ট প্রোভাইড করেছিলাম, কিন্তু কোনো কারণে হোস্ট প্লান্ট এখানে হয়নি। এর ফলে কি হয়েছে দেখুন, এই গাছটা, এই গাছগুলোর চেহারাটা দেখুন আর এই গাছটার চেহারাটা দেখুন। দেখুন, এই গাছটা কিন্তু নিচের দিকে পাতা একদম নেই বললে চলে, উপরের দিকে কোনো রকমে কতগুলো পাতা আছে। তো এর আরেকটা কারণও হতে পারে, যেহেতু এখন কিন্তু আমাদের এখানে শীতকাল চলছে, শীতকাল অনেকটা শেষ হয়ে এসছে। কিছুদিন আগেও প্রচন্ড শীত ছিল, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে চন্দন চাষের ক্ষেত্রে একটা এই অসুবিধা রয়েছে যে শীতের সময় কিন্তু অত্যাধিক শীত কিন্তু সাদা চন্দন বলুন আর লাল চন্দন বলুন যথেষ্ট কিন্তু ক্ষতি করে। ক্ষতি করে বলবো না, যে এই সময়টা এই চন্দন গাছের গ্রোথ এতটাই কমে যায়, মানে অনেকটাই কমে যায়, যেটা আর কি চন্দন গাছগুলোর পাতা অনেকটা ঝরে যায়। এবং শুধু তাই নয়, সঠিক পরিচর্যা না করলে চন্দন গাছ কিন্তু মারা যায়। তার প্রমাণ আমি দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন হোস্ট প্লান্ট ছিল, সব ছিল, চন্দন গাছ কত বড় হয়ে গেছিল, কিন্তু সেই চন্দন গাছ কিন্তু মারা গেছে। এটা শুধুমাত্র কিন্তু শীতের কারণে, টেম্পারেচার এত ফল করে যায় যে এই ধরনের টেম্পারেচারে কিন্তু সাদা চন্দনের চারা কিন্তু বাঁচানো কিন্তু অসম্ভব হয়ে পড়ে অনেকটা। কিছু চারা গাছ তো মারা যায়। এখানেও দেখতে পাবেন আপনি, দেখুন এখানে এই চন্দন গাছগুলোতে হোস্ট প্রোভাইড করা নেই বলে এর অবস্থা কিন্তু অতটা ভালো নয়। এখন দেখুন যেই শীত একটু কমে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু এই গাছগুলো কিন্তু পাতা কিন্তু বৃদ্ধি হওয়া শুরু করেছে। তো এখানে সব জায়গাতে কিন্তু হোস্ট প্লান্টের যে প্লান্টগুলো যে এতটাই বড় হয়ে গেছে, এদেরকে কিন্তু এখন কেটে দিয়ে দেওয়া প্রয়োজন, কিছুটা কেটে দেওয়া প্রয়োজন, না হলে কিন্তু সঠিকভাবে খাবার প্রোভাইড করতে পারবে না। তো এখানে দেখুন, এখানেও দেখুন এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক গাছই সুন্দর হয়েছে, কিন্তু এখানে একটাই সমস্যা যে এই হোস্ট প্লান্টগুলোকে কিন্তু এখন রিমুভ করতে হবে, ছেটে দিতে হবে, নাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা, আমি অবশ্যই আপনাদের হোস্ট প্লান্টগুলোকে সেটে দিয়ে, কেটে দিয়ে আবার নতুন করে যখন দেখাবো, অবশ্যই আপনাদের একটা ভিডিও করে দেখাবো যে গাছগুলো কেমন হলো। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন। Thank you বন্ধু।